আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টির উপর আলোকপাত করব তা হলো খাবার পরে দোয়া পড়ার ফজিলত। খাওয়ার পরে দোয়া পড়ার অনেক ফজিলত ও বরকত রয়েছে। ইসলাম আমাদের শিখিয়েছে যে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলা এবং শেষ করার পর আলহামদুলিল্লাহ বলা উচিত। এতে আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভ হয় এবং শয়তানের অংশ হরণ হয়। খাওয়ার পরে দোয়া পড়ার ফজিলত ও হাদিস হলো, এক তো হলো খাওয়ার পরে দোয়া পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন এবং বরকত বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়া শেষ হওয়ার পর দোয়া পড়ে তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3458। 2. শয়তান থেকে রক্ষা পাওয়া। খাওয়া শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে শয়তান সেই খাবারে কোনো অংশ নিতে পারে না। 3. দোয়া পড়লে জান্নাতে বিশেষ পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর আল্লাহ তাআলার প্রশংসা করে সে জান্নাতে বিশেষ পুরস্কার লাভ করবে। মুসলিম শরীফ হাদিস নম্বর 2734। খাওয়ার পরের দোয়াটি দুই ধরনের। সংক্ষিপ্ত দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সম্পূর্ণ দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আহার ও পানীয় দিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। তিরমিজি শরীফ 3457 নম্বর হাদিস। দোয়া পড়ার উপকারিতা হলো এই, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, খাবারে বরকত হয় ও শয়তানের অংশ নষ্ট হয়, গুনাহ মাফ হয় এবং জান্নাতে উচ্চ মর্যাদা লাভ হয়, শরীর সুস্থ থাকে এবং খাবারের হালাল হওয়ার গ্যারান্টি পাওয়া যায়। আমাদের উচিত প্রতিদিন খাওয়ার আগে বিসমিল্লাহ বলা এবং খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলা। এতে আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভ হয় এবং আমরা শয়তানের ধোঁকা থেকে রক্ষা পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।